সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলে আসলাম আমাদের আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে 4 নভেম্বর 2025। এখানে আপনারা এসএসসি পাস, এইচএসসি পাসে আবেদন করতে পারবেন এবং সকল জেলা বাংলাদেশের সকল নাগরিক এখানে আবেদন করতে পারবেন। কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে বলছে যে প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিক, অর্থাৎ সবাই বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক সবাই এখানে আবেদন করতে পারবেন, কোনো জেলা উল্লেখ করা নাই। আর ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 1 নং ক্রমিক নং এখানে দেওয়া আছে আর সরেজমিনে তদন্তকারী, বেতন গ্রেড 12, বেতন 11,300 থেকে 27,300 টাকা, পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে 2 নম্বরে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590, 7 জনকে নেবে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার জানতে হবে, আর 60 লিপিতে কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় 45 ও ইংরেজিতে 70, আর কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দ, আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 3 নম্বর কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590, 4 জনকে নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার মুদ্রা করে আর সর্বনিম্ন বাংলায় থাকতে হবে 25 এবং ইংরেজিতে থাকতে হবে 30, আর স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, টাকা বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, দুইজনকে নিবে। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে, কম্পিউটার জানতে হবে, আর কম্পিউটার মুদ্রাক্ষরে এই সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় 20 ও ইংরেজিতে 20, আর computer word processing, email, fax পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে চলে আসি আমরা 5 নম্বর হচ্ছে ক্যাশ সরকার, গ্রেড 18, বেতন 8,800 থেকে 21,310 টাকা, একজনকে নিবে।
এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বাণিজ্য বিভাগে ব্যবসা শাখায়। আর কম্পিউটার জানানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর যত দক্ষতা আছে সব লাগবে এখানে। তারপরে বলছে যে অফিস সহকারী বেতন গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা, 8 জনকে নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। আর এখানে আপনারা আবেদন করতে পারবেন কবে থেকে সেটা আমি জানিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 17 নভেম্বর 2025 সকাল 10টা থেকে। আর আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ বা সময় 28 ডিসেম্বর 2025 বিকাল 5টায়, অর্থাৎ 17 নভেম্বর 2025, 17 নভেম্বর থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর 28 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। আর এখানে আপনারা আবেদন ফিটা হচ্ছে যারা হচ্ছে ক্রমিক নং 1 যারা, তাদের জন্য হচ্ছে 150 টাকা আবেদন ফি আর 18 টাকা সার্ভিস চার্জ, সর্বমোট 168 টাকা। আর 2 থেকে 4 নং ক্রমিক নং যারা আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি 100 টাকা, আর টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট অফারের যোগ্য 112 টাকা। আর 5 ও 6 নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য যারা পরীক্ষার ফি বাবদ 50 টাকা আবেদন করতে যাবে আর টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। সবার জন্য শুভকামনা রইল। আর পরবর্তী কোনো সরকারি বা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।